সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ছ মাস আগে থেকেই ভাবি যে জানুয়ারিতে ঠিক এই রকমভাবে সাজাবো বাগানটাকে, আর ঠিক সেরকমভাবেই সেজে উঠছে। আর তুলসী গাছটাকেও দেখাই, এই বা কেন বাদ যায়, যে মঞ্জুরিটা কেটে দিয়েছিলাম অঘ্রাণ মাসে, আবার জল দিয়েছি, দেখো নতুন পাতা গজাচ্ছে। অনেক কটা গাছের আপডেট তোমাদের দেওয়া হয়নি, যেমন এই দেখো যেটা নিয়েছিলাম একদম রাস্তা থেকে কিনে নিয়ে এলাম, গিয়ে ওই পিসির বাড়িতে গেছিলাম, রাস্তা থেকে কিনে নিয়েছিলাম যে জবাটা অনেক কটা কুঁড়ি দিয়েছে, তবে ডালগুলো কেটে দিয়েছিলাম তো অনেক কটা কুঁড়ি এসেছে। আর এই দেখো জিনিয়া, জিনিয়ারও কুঁড়ি এসে গেছে, জানি না কী রঙের হবে, বলেছে তো হলুদ, জানি না কী রঙের হবে। আর এইটা গতকাল প্রভু নিয়ে এসেছে বুগেনভেলিয়াটা, ছোট ছোট পাতা, একটু দাম নেয় গাছগুলো, কিন্তু তৈরি যদি করতে পারো না, মানে সারা বছর মাতিয়ে রাখবে, তুমি যেখানেই রাখো না কেন। আর এই যে ডালিয়ারও কুঁড়ি এসে গেছে, ডালিয়ারও ওই ওপরের ডগগুলো কেটে দেওয়া হয়েছিল বুসি করার জন্য, ডালিয়ারও কুঁড়ি এসে গেল। তবে জিরেনিয়ামের এখনও কুঁড়ি আসেনি, কী কী রঙের দেবে কে জানে। জিরেনিয়াম আমার খুব ভালো লাগে জানো, একবার যদি থোকা মতন ফুলটা ফোটে সে যে কতদিন থাকে গো। আর এই দেখো এটা হচ্ছে তোমার স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছেও এই দেখো স্ট্রবেরি ধরে গেছে অলরেডি। ছোট্ট ছোট্ট গাছগুলো নিয়ে আসা হয়েছিল প্রায় দেড় দুই ইঞ্চি। দেখো স্ট্রবেরি প্রত্যেকটাতেই স্ট্রবেরি ধরে গেছে, তবে কেমন টাইপের হবে, ছোট হবে না বড় হবে এখন ঠিক বোঝা যাচ্ছে না, তবে আপডেট দিতে থাকবো। একজন জিজ্ঞাসা করছে স্ট্রবেরি গাছের কী খবর তো দেখালে না, স্ট্রবেরি গাছ নিয়ে আসা দেখালে। আর এখানেও কতগুলো জিরেনিয়াম হয়ে গেছে, একটা জিরেনিয়াম একদম ফ্লপ হয়েছে কেন কে জানে। আর এখানে স্পেনজি, স্পেনজির আমার না, স্পেনজি ফুলটাকে দেখলে কি মনে হয় যেন প্রজাপতি বসে আছে। আর এই তো অ্যাজিলিয়া দেখেছো, একটা মানে একটা ফুল থেকে আমি বিশেষত্ব দেখছি, একটা ফুল থেকেই না তিন চারটে করে ফুল হচ্ছে গো, এরকম পাশ দিয়ে পাশ দিয়ে ফেগড়ি হয়ে তিন চারটে করে ফুল ধরছে, অবাক কাণ্ড। দেখো প্রথমে একটা হচ্ছে, মনে হচ্ছে যেন তো একটাই ফুল হবে, তারপরে আবার পাশ থেকে পাশ থেকে বেরিয়ে ওই রকম থোকা হচ্ছে, মানে ওইটুকু ছোটো গাছটাই পুরো ভর্তি হয়ে যাবে। আর দেখো বিনস গাছ, বিনস গাছ তো অভিমান করবে, বলে ফুল গাছগুলো দেখাচ্ছিস আমাকে দেখাচ্ছিস না, বিন গাছেও ফুল এসে গেছে, এইবার বিনস ধরবে, যে কটাই ধরুক, পাঁচটাই ধরুক আর দশটাই ধরুক, গাছে তো ধরবে, সেই গাছের বিনস তুলে তো আমরা খেতে পারবো, এটাই বা কম কিসের। এই দেখো মোটামুটিভাবে সেজেছে, তবে এখনও প্রায় ষাট শতাংশ ফুল ফোটা বাকি আছে, মানে ষাট শতাংশ রকমের ফুল ফোটা বাকি আছে। আর এই যে পিটুনিয়ার এই যে তোমার ভায়োলেটের মানে ধারে ধারে যে সাদা, এইটা আমার এত ভালো লেগেছে। এটা প্রথমে ফোটেনি বেশি, তারপরে দেখি ওমা চলবার করে এই দু তিন তিন দিনের মধ্যে বেশ ফুটে গেল আর বেশ ভালো লাগছে। সালভিয়া তো খবর একই রকম, অনেকে বলে সাদা সালভিয়া, আমার কিন্তু লালটাই বেশি ভালো লাগে। সাদা সালভিয়াটা বা ওই হলুদ কালারের সালভিয়াটা আমার অতটা ভালো লাগে না। ব্যাস মোটামুটি বাগানের আপডেট দেখিয়ে দিলাম। এবার রান্নাঘরে চলে যাই। কেন রান্নাঘরে রান্নাটা সকালবেলায় বসিয়ে দিয়েই আমি একটুখানি রোদে গেছিলাম, আজকে আমার একটুখানি শীত করছিলো বলে। আর এই যে বেথুয়া শাক, অনেকে বলে বেথুয়া শাক বৌদি এনে দিয়েছিল না, তোমাদের দেখালাম, আমাদের এখানে বলে বেতে শাক। তা বেতে শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাটাকুটিটার কিছু নেই, উচ্ছে ভাজা অলরেডি হয়ে গেছে, কেননা প্রভু আর কুচুম যাবে কলকাতা। আর সোয়াবিন আলু আর ফুলকপি দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছি। ওরা ওদিকে খেতেও বসে গেছে, খেয়েটে দুজনে বেরিয়ে গেলে তবে আমি বাকি কাজ করব। তবে আমি আবার কাপড় ছাড়বো, ছেড়ে তারপরে আমি ঠাকুর পুজো করবো। আমার ঠাকুর পুজোটা এখনও হয়নি। সকালে কতগুলো উটকো কাজ করতে গিয়ে ঠাকুর পুজো হয়ে গেল লেট।
সুপ্রভাত, কেমন আছো সবাই? বল কেমন থাকবো সবাই? যা কুয়াশা গো, ভোর থেকে কি কুয়াশা, এই বোধহয় কুয়াশাটা কমবে, এই বোধহয় কুয়াশাটা কমবে। ছাতে একটু পায়চারি করতে ভয় করছে, মানে এগুলো এগুলো সমস্ত ঢাকা দিয়ে পায়চারি করছি। কুয়াশা, যাদের এই মাথা যন্ত্রণা রোগ আছে না, তাদের কুয়াশার জল মাথায় লাগলেই মাথা যন্ত্রণা হবে। তাও একটুখানি চাপাচুপি দিয়ে হনহন করে ছাদটাতে একটু হ্যানি হেঁটে নিলাম, মানে মানুষ দেখতে পাওয়া যাচ্ছে, মানে ওপর থেকে আমাদের ওই রাস্তাটা দেখতে পাওয়া যাচ্ছে না, এত কুয়াশা। তারই মধ্যে আজকে প্রভু গেল কলকাতায়, কুচুমা গেছে কলকাতায়, আজকে তো যেতেই হবে। আর তোমাদের একটু টিফিন করে দিলাম, আর দিলাম কি ভাত, দেখলে তো শাক ভাজা, সয়াবিন আলু ফুলকপি দিয়ে তরকারি, আর একটুখানি উচ্ছে ভাজা করে দিয়ে ওদের দিয়ে দিলাম। মাছ মানে মাছ নেওয়া হয়নি, আর ডিমও নেই। অত সকালবেলা আমি বললাম তাহলে একটুখানি বৌদিকে বললাম, বৌদি একটুখানি যাও দোকানের দিকে, একটু ডিম এনে দাও। কিন্তু অত সকাল আমাদের এখানে দোকান খোলে না, খোলেনি, অত সকালে দোকান খোলেনি। ওরা বললো আমি আমরা ডিম খাবো না, কেননা টিফিনে ডিম হয়তো দেবে, ওদের খেলা যে আছে টিফিনে হয়তো ডিম দেবে, বললো ডিম আর খাবো না। বললাম আচ্ছা ঠিক আছে। তোমরা অনেকেই বলছিলে যে কুচুমের এইটা হয়তো লাস্ট ইয়ার মাধ্যমিকে, না মাধ্যমিকে এটা লাস্ট ইয়ার না, কুচুমদের শেষ, মানে এই বছরটা কুচুমরা যেমন মাধ্যমিক হয়ে এসেছে এতদিন সেরকমভাবেই দেবে, এর পরের বছর থেকে হবে। কেননা ওদের তো সেরকমভাবে বলেইনি, তারপরে সেরকমভাবে বলেনি মানে এগুলো আগে থেকেই জানিয়ে দেয়, নাইন থেকেই জানিয়ে দেয়। আর কুচুমের যে এ নিয়ে গেছিলো, বইগুলো নিয়ে গেছিলো, একজন নাইনে উঠেছে, সে কুচুমের পুরোনো বইগুলো নিয়ে গেল, নিয়ে যেতে ও আবার বইগুলো ফেরত দিয়ে গেল। আমি কী বাবা বইগুলো ফেরত দিয়ে গেলি? বললো না আমাদের সমস্ত পাল্টে দিয়েছে, সমস্ত সিলেবাস বই টই সব পাল্টে যাবে, এই বই আর চলবে না, সিলেবাসও আর থাকবে না সেরকম। মানে ওই যে সেমিস্টার হিসেবে পরীক্ষা, যেমন সেমিস্টারে হিসেবে পরীক্ষা হবে, হওয়ার কথা চলছিল, তেমনভাবেই হবে নেক্সট ইয়ার থেকে, এই বছর থেকে নয়, বুঝতে পেরেছো?
তো যাই হোক, আজকে ওয়েদার এবার একটু রোদ রোদ বেরোচ্ছে। তোমরা হয়তো বলো তোমার শীত করছে না, রোদটা বেরিয়েছে সকাল থেকে, হাত পাগুলো হাতগুলো কনকন করছিল জল ঘেটে। বাইরে একটুখানি গিয়ে দাঁড়াতে বেশ গাটা গরম হয়ে গেল। হ্যাঁ, আর গাটা গরম না, এরকমভাবে গিয়ে দাঁড়িয়েছিলাম যাতে ডিরেক্ট রোদটা স্কিনে এসে লাগে, মানে গায়ে লাগে, বুঝতে পেরেছো? ওদের শাক করে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, দিয়ে আবার চাপিয়েছিলাম শাক, আবার শাক ভাজা চাপিয়েছি আমাদের। গতকাল না রাঁধা রাঁধতে, গতকালই রাঁধলে হতো, কিন্তু ভুলে গেছি গতকাল।
আমার যতদূর মনে হচ্ছে বাঁদরের দলটা এখানে নেই। আসলে ওরা এক জায়গায় থাকে না, ওরা দল বেঁধে না এ গ্রাম ও গ্রাম সে গ্রাম ঘোরে। বাঁদরের দলটা যদি থাকতো তাহলে এতদিন ধরে বেগুনগুলো এরকমভাবে থাকতো না। আমি বললাম যে না, আজকেই তুলে নিতে হবে, যদি একটা দল এসে যায় তাহলে আর একটা বেগুনও রাখবে না, দরকার নেই বাবা তুলে নিই। তবে এই বিগত দু চার পাঁচ দিন যাবৎ একটা বাঁদরকেও দেখতে পাচ্ছি না। আমি খালি বলি বাঁদর, বাঁদর নয়, এরা হচ্ছে হনুমান। হ্যাঁ, হনুমান জাতি। বাঁদর হয় আরও ছোট ছোট, এরা হচ্ছে হনুমান জাতি। একজন বলেছো বান বাঁদরকে তুমি, হনুমানকে তুমি বাঁদর বলো কেন, ওরা তো হনুমান। সত্যি তো ওরা হনুমান। কিন্তু আমি না মাঝে মাঝেই বাঁদরই বলে ফেলি। প্রভু রাগ করে বলে ওগুলো তো হনুমান, তুমি বাঁদর বলো। এই দেখো কতগুলো পাওয়া গেছে, ওরা এলে আর পাওয়া যাবে না।
মানে গান বানাতে পারলেই হলো। একজন এসেছে, এসে গানটা করতে করতে আসছে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে। দিয়ে আমি বাহ বাহ, তাহলে দেববাবু, এই তো আমাদের দেববাবু তৈরি হয়ে গেছে। বলছে হ্যাঁ এখন সব গান করতে পারলেই হলো, এখন গানের কথাগুলো সব কেমন বলো। আর আপনি বললেই বা কি হবে আর আমি বললেই বা কি হবে, তেলটা উঠছে, আপনি বললেই বা কি হবে আর আমি বললেই বা কি হবে, যুগ যেদিকে যাবে সেদিকেই আমাদেরকেও যেতে হবে। বলো আমরা কি অপোজিটে যেতে পারবো? যুগের সঙ্গে তাল মিলিয়ে মিলে আমাদেরকেও যেতে হবে, ঠিক কিনা বলো? প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী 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 কিশোরী, তোকে নিয়ে আমি তোকে না পাইলে আমি যে কি করি। এরকমই আছে শেষেটা। আমার আমার খুব আমার খুব একটা খুব একটা ধামাকাদার গান লাগেনি। আমি গান সব গানই ভালোবাসি, সব গানই আমার ভালো লাগে, কিন্তু এখানে যেন কেমন একটা একটা ছেলে খেলা হয়েছে, যেন কেমন একটা ম্যাচুরিটি নেই, ম্যাচুরিটি নেই, কেমন একটা যেন গানটা হয়েছে। যাক, যা হয়েছে হয়েছে। তোমার কি বলবো, দেবকে তো অনেকে ভালোবাসে। হ্যাঁ, দেবের একটা তা যারা দেবকে ভালোবাসে, হ্যাঁ আমি আবার এখনকার সিনেমা আর্টিস্ট অতখানি ভালো ভালোবাসি না, তো পুরোনো দিনের সিনেমা আর্টিস্টগুলোই ভালো ছিল বলো। এখনকার সিনেমা আর্টিস্টদের আমার অত ভালো লাগে না। সিনেমাই দেখি না, কবে সিনেমা দেখেছি, সিনেমাই দেখি না কবে। প্রভুকে বললাম চলো একটুখানি সিনেমা দেখতে যাই সেদিনকে, হ্যাঁ সিনেমা টিনেমা দেখতে পাচ্ছি, সিনেমা বাড়িতেই তো সিনেমা হচ্ছে এখন, আবার কোথায় সিনেমা? আমি যাই হোক সিনেমা দেখতে যাবো, বাদাম ভাজা খাওয়া, বসে বসে একটুখানি ঘোরা ভালো লাগে না বলো? কোথাও নিয়ে যায় না লোকটা। তোমাদের সঙ্গে বক বক করে বলে তেলটাও নিভিয়ে দিলাম। আমি হাতে গুনে বলা যাবে যেন কতগুলো সিনেমা দেখেছি, হাতে গুনে বলা যাবে, বুঝতে পেরেছো? এই দেখো দিনের বেলাকার রান্না হয়ে গেছে, আমরা রাত্রের রান্নাটা একটুখানি করে রেখে দিই। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুটে নিয়েছি, একটুখানি ইয়ে করবো। আর মায়ের মাছের ঝালটা হবে এই কড়াটাতে, মায়ের মাছের ঝালটা হবে। একটুখানি ভাবি একটু মাংস করে রাখি, কেন রাত্রিবেলা তো আমাকে করতে হবে, ওরা চলে আসবে, এসে আর না আর তোমার একটুখানিও দাঁড়াবে না, বসবে না, খেতে দিতে হবে। তো রুটিটা করে রেখে দেবো বিকেলবেলায়, মাংসটা করা থাকলে এলেই আমি খেতে দিতে পারবো। তারপরে এবার কুচু হয়তো একটু পড়তে বসবে, প্রভু প্রভু কাজ করবে, এসেই বলবে এখন আবার এটা সেটা খাবো, আবার রাত্রের খাবার কখন খাবো, দরকার নেই বাবা, আমার কাজ যখন আমাকে করতেই হবে, দেরি করে লাভ নেই। আলু ভাজা হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিয়েছি, মাংসটা আর বসিয়ে বসিয়ে রান্না করার সময় নেই, অনেকটা সময় এগিয়ে গেল। হাতে সময় আছে, সময় আছে, তুমি যদি ভাবো হ্যাঁ যে এই তো অনেকটা সময় আছে, একটু গড়িমসি করি, ব্যাস তোমাকে সময় এমন ঝটকা দিয়ে দেবে না, তুমি তখন অবাক হয়ে যাবে, বাবা এত সময় ছিল, এত ঘড়ির কাঁটা এখানে চলে গেল, বুঝতে পারছো? লাফ দিয়ে উঠেছি। বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী, দূর অজানার পরে আকল আশার খেয়াবে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে, আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে। কি সুন্দর কথা বলো, কিন্তু কিছু করার নেই। চলো, এলাচ ফুরিয়ে গেছে, এলাচ চায়ে চায়ে দিয়ে দিই, এলাচ শেষ করে ফেলছি জানো। আর একদম চা খেতে পাচ্ছি না এলাচ ছাড়া আর আদা ছাড়া, মনে হচ্ছে যেন কি যেন নেই, কি যেন নেই। মানুষ একটা এমন অভ্যাস। সেদিনকে মা বলছে এলাচ আর আদা ছাড়া একটুখানি চা রান্না করতো, যে চায়ের যে পাতার একটা ফ্লেভার সেটা পাচ্ছি না। আমি যে এই মরেছি, তুমি তো কাশছো। আবার মাকে ওটাকে তুলে দিলাম, তুলে দিয়ে আমি একটুখানি খেলাম এমনি, আবার আবার এলাচ দিয়ে খেলাম, বুঝেছ? চলো চলো।
মাংস হচ্ছে সব থেকে ফাঁকিবাজি আর সব থেকে সহজ রান্না। তুমি দেখবে যেভাবেই রান্না করো না কেন, একটু যদি তোমার এই নুন ঝাল মিষ্টি সব যদি ব্যালেন্স, নুন ঝাল টক মিষ্টি সব কিছু যদি ব্যালেন্সে ঠিকঠাক থাকে, তাহলে মাংস রান্না সব থেকে সোজা রান্না। আমার তো মানে বাচ্চা মেয়েরাও মাংস রান্না করতে পারে। তবে হ্যাঁ, এক একটা জায়গায় একটা রকমের প্রসেসের মানে প্রসেসভাবে করে, কেউ মাখিয়ে সমস্ত মশলা মাখিয়ে মাখিয়ে টাকিয়ে করে, কেউ বা তেলে মশলাগুলোকে আগে ভালো করে কষিয়ে নিয়ে করে। যেভাবেই করো না কেন মাংস মাংস হচ্ছে সব থেকে ফাঁকিবাজি আর সহজ রান্না। গতকাল রবিবার ছিল, গতকাল যেহেতু হয়নি, আজকে সোমবার, আজকে একটুখানি করি, আবার কালকে মঙ্গলবার তো তোমাদেরকে বলেইছি আমি খুব চেষ্টা করব মঙ্গলবার দিন নিরামিষ করার। এই মানে কি বলবো, হান্ড্রেড পারসেন্ট দিয়ে চেষ্টা করব বাড়িতে মঙ্গলবার দিন মাছ, পেঁয়াজ, রসুন, তারপরে এগুলো সব মানে যেরকম মঙ্গলবার করে সেই রকম মঙ্গলবার নয়, মানে এটা হচ্ছে তোমাদের তো আমি বললামই এই বছরটা ইচ্ছা আছে, যেহেতু মঙ্গলের বছর এটা, ইচ্ছা আছে নিরামিষের ওপর দিয়েই যাব। তারপরে ভগবান যা যেদিনকে করাবে, আর কিছু তো করার নেই। বাইরে যদি যায় বা হয়তো বিয়ে বাড়ি পড়ে গেল, অনুষ্ঠান বাড়ি পড়ে গেল, রথে পথে যাত্রায় দোষ নেই, কিন্তু বাড়িতে চেষ্টা করব নিরামিষ রাখায়। আর দেখো শাক ভাজা, উচ্ছে ভাজা, ফুলকপি আলু সয়াবিনের মাখা মাখা তরকারি, আর হচ্ছে মায়ের একটা চন্দনা মাছ ছিল, ওই মাছের ঝাল, আর এদিকে মাংস ফুটছে। মা বলেছে রোদে খাবো, রোদে নিয়ে যেতে হবে।
রোদে খেতে বসেছি, রোদে। বেতে শাক আর উচ্ছে ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, মাংস কখন খাবো? উচ্ছে ভাজা শাক দুটোই ফেভারিট, দেখতে পাওয়া যাচ্ছে আমায়। আজকে খুব রোদ, এই খুব রোদ বলছি, ভিতরটা ঠান্ডা লাগছে, ভাল লাগছে না খেতে। দুদিন তিন দিন হলো এখানে খাচ্ছি জানো, বসে খেতেও ভালো লাগে।
গতকাল মানে শুতে শুতে আমার প্রায় সাড়ে এগারোটা বেজে যায়। হ্যাঁ, মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে শুতে শুতে প্রায় সাড়ে এগারোটা বেজে, সাড়ে এগারোটা, কোনো দিন হয়তো পনেরো পৌনে বারোটা বেজে যায়। তোমাদের কমেন্টস দেখি, মানে শুতে যাওয়ার পাঁচ মিনিট আগেও কারো কারো কমেন্টস ঢুকছে, মানে জেগে থাকে অনেকে আর কি। হ্যাঁ, তা পৌনে বারোটা প্রায় বেজে যায়, পৌনে বারোটা। তবে ওটা একটু আগে করার চেষ্টা করছি, একটু আগে করতে হবে, নাহলে রেস্ট হচ্ছে না শরীরে, সারাদিন রেস্ট পাই না তো, রাত্রে একটুখানি না শুলে নয়, একটুখানি বেশি করে না ঘুমলে আবার সকালবেলা উঠি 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 করে হ্যাঁ মানে ঠিকঠাক ঘুম হচ্ছে না। যাই হোক, গতকাল রাত্রেবেলার ঘটনা তোমাদেরকে বলছি।
প্রতিদিনই আমি ব্রাশ করে শুই, বুঝতে পারলেন? আমার মানে এটা আমার দীর্ঘ কুড়ি বছরের অভ্যাস। রাত্রেবেলা আমি মানে হাজার খুব অসুস্থ না হয়ে পড়লে আমি ব্রাশ না করে কোনোদিন শুতে পারি না, আমার অস্বস্তি লাগে। তা ব্রাশ করতে গিয়ে জানি না কীভাবে ওই ব্রাশের ওই ওই ফেনার মানে ফেনাটা হয়তো শ্বাসনালীতে চলে গেছিলো। সে কাশি হচ্ছে না জানো তো, কীরকম মানে মুখ ধোয়ার পরেও কীরকম একটা দম আটকে আটকে মতন যাচ্ছে, কেমন যেন একটা কষ্ট হচ্ছে প্রায়। এবার প্রভু শুয়ে পড়েছে, কুচুম শুয়ে পড়েছে, মা তো অলরেডি শুয়েই পড়েছে। হুম, মানে কি বলবো, আমি একা বসে আছি, আমার এত কষ্ট হচ্ছে গলাটার ভিতরে, মানে আমি ঢোক গিলতে পারছি না। আর ভিতরে না কীরকম একটা মানে অ্যানাস্থেসিস করলে যেরকম একটা হয়, অবশ করলে যেরকম হয়ে যায়, আমি ছিপ গিলছি মানে ঢোক গিলছি, আমার আমি কোনো সেন্স পাচ্ছি না, আর কীরকম একটা শ্বাসকষ্টের মতো ভয়ও করছে। না রিল্যাক্সে থাকি। আগে পর্যন্ত ব্রাশ করার আগে পর্যন্ত তো আমি ঠিক ছিলাম, তারপরে মানে ওইটা ওই ফেনাটা চলে গেছে, যেভাবে হোক শ্বাসনালীতে চলে গেছে। তারপর কাশিও হচ্ছে না, কিছু হচ্ছে না। আমার কোনো দিন এইরকম কোনো দিন অভিজ্ঞতা হয়নি। যেন মনে হচ্ছে না গলাটা বুজে আসছে, চেপে আসছে। আমি বলছি প্রভুকে ডাকবো, ঘুমিয়ে গেছে মানুষটা, ও সারাদিন খাটাখাটনি করে, দেখি আর একটু দেখি। টুক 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 করে একটু করে জল খাচ্ছে জানো, খেতে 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 দেখলাম মিনিট পনেরো পর আস্তে আস্তে মানে ওই যে খুব কষ্টের ভাবটা আস্তে আস্তে কমে গেল। ভাবলাম না শোবো না, এত তাড়াতাড়ি শোবো না, একটুখানি বসি। দিয়ে বসে আছি জানো, তাহলে একটুখানি শুধু বসবো, তাহলে একটুখানি ফোন দেখি, একটুখানি ফোনও দেখছি, ফোনটা নাড়াচাড়া করছি, দিয়ে ফোনটা চার্জ দিয়ে শুয়ে পড়বো, এরকম আর কি ইয়ে, ফোনটা একটুখানি দেখি, দেখে চার্জ দিয়ে শুয়ে পড়বো। করতে করতে জানো তো ওই কী যে একটা যন্ত্র আছে, এই করতে করতে যে কতক্ষণ টাইম চলে যায়, হ্যাঁ অনেকক্ষণই আমার টাইমটা চলে গেল, বুঝতে পারিনি। প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হতে হতে প্রায় পৌনে একটা জানো। হ্যাঁ আমি বলছি না এবার শুয়ে পড়ি। এইবার একটাই শুতে যাব, তখনই আমি দেখছি মানে এইরকম আগে হতো, যখন আমি এইখানে বাস করি তখন তো তোমাদের তো বলেছি এগুলো সব জঙ্গল ছিল, শুধু আমার এই দেড় টুকরো দেড় টুকরো ঘর ছিল, দেড় টুকরো, এত বড় বাড়ি তো নয়, দেড় টুকরো ঘর ছিল। তা এইখানে অনেক শেয়াল আসতো, প্রচুর শেয়াল আসতো, এখানে বাগান ছিল, জঙ্গল ছিল, স্বাভাবিক শেয়াল আসাটা স্বাভাবিক তখন। কিন্তু এখন তো ঘর দুয়ার হয়ে গেছে, ঘর বাড়ি হয়ে গেছে, ভাবতে পারবে না। মানে আমাদের এই বাড়ির এই পিছনটায় শেয়াল ডাকে মাঠে, কালকে গতকাল রাত্রেবেলা আমাদের বাড়ির এই পিছনটায় এমনভাবে ডাকছে, এবং একটা শেয়াল নয় অনেক শেয়াল, মানে আর শেয়ালের ডাক কি বিভৎস লাগে বলো তো রাত্রেবেলা একটার সময়, এই এত শিয়াল এইভাবে ডাকছে, আর শিয়ালের ডাকটাও যেন কেমন মতো লাগছে।
বললাম জানলাটা খুলবো না খুলবো না খুলবো না খুলবো না, খুলে যদি অন্য কিছু দেখি। হ্যাঁ, এত শিয়াল বা ডাকছে কেন? আর ওদিকটা পুরো তো অন্ধকার হয়ে থাকে, এদিকটা ল্যাম্পপোস্টে আলো জ্বলে, এদিকটা আলো থাকে, আর ওই দিকটা না অন্ধকার হয়ে থাকে। খুলবো না খুলবো না না খুলবো না। তারপরে আমি প্রভুকে ডাকলাম, আমি বলছি একবার ওঠো তো, দেখো শিয়ালগুলো ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, কেমন একটা গা চমচম করছে, কেমন যেন একটা অস্বাভাবিকতা লাগছে যেন, আমি বুঝতে পারছি একটা অস্বাভাবিকতা লাগছে। বলছে ছেড়ে তো বাদ দাও তো, তোমার এই রাত্রেবেলা হলে যতই শুয়ে পড়ো শুয়ে পড়ো, ওদের তো জানো। আমি বলছি না তুমি আবার ওঠো না। বলে উঠে কী করবো, আমি শিয়াল তাড়াতে যাবো রাত্রেবেলায় তোমার জন্য? আমি শিয়াল তাড়াতে বলছি না, তুমি আবার জানলাটা খুলে দেখো না। বলছে না দেখতে হবে না, শিয়াল দেখে কি শিয়াল দেখো নি তুমি কোনোদিন? যাকে ও তো শুয়ে পড়লো। আমি না জানলাটাকে খুলেছি, আস্তে একটুখানি করে খুলেছি, একটুখানি খুলে ওদিকটা তো পুরো অন্ধকার, তোমরা চিন্তা করতে পারবে না। মানে ওদের চোখগুলো তো ওই শিয়াল কুকুরের চোখ না রাত্রেবেলা জল জল করে জলে, হুম, ওদের এই রেটিনার সংখ্যা বেশি নাকি কীরকম একটা পড়েছিলাম আমি, রেটিনার সংখ্যা বেশি বলে নাকি ওটা জল জল করে চোখ রাত্রেবেলা। একটা নয়, প্রায় বলবো কি পনেরোটা চোদ্দো পনেরোটা বোধহয় শিয়াল একভাবে ওখানটায় এক ঝাঁকভাবে, মানে আমাদের বাড়ির একদম পিছনটাতে ওইখানটাতে যে পাঁচিলটা গা দিয়ে যায় ঠিক পাঁচিলের ওইখানটাতে এক ঝাঁক ওই রকম কালো, মানে ওই রকম জল জলের চোখ। আমার দেখে আমি সঙ্গে সঙ্গে জানালাটা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, এমন একটা ভয় ভয় করতে আরম্ভ করলো, মানে দেখো গলায় একে শ্বাসনালীতে ওই ফেনা ঢুকে গেছে, তার একটা কষ্ট, শিয়ালের ওই রকম ডাকার একটা অস্বাভাবিক যে কীরকম একটা কালকে একটা বিচ্ছিরি অস্বাভাবিক রাত। হ্যাঁ, যে মানে ধার আমি সকালবেলা উঠেই মাকে বলছি, মা বলছে দেখ তিথি নক্ষত্র তো সব দিন তো সমান যায় না, হ্যাঁ কালকে হয়তো এমন একটা তিথি ছিল তো জানলাটা খোলাটা উচিত হয়নি। আমিও পরে ভাবছি আমার জানলাটা খোলাটা উচিত হয়নি, একদমই উচিত হয়নি আমার জানলাটা খোলা। কিন্তু সেই মুহূর্তে হ্যাঁ ওই যে বলি না যে আমার বাড়িতে আমার চারপাশে কি হচ্ছে, হ্যাঁ কেনই বা হচ্ছে, এটা দেখার আমার কৌতূহল, মানে কি বলবো আমার খোলাটা কালকে অন্যায় হয়েছে, বিশাল অন্যায় হয়েছে। আমি পরে ভাবছি খোলাটা আমার খুব অন্যায় হয়েছে। যাই হোক, যখন খুলে ফেলেছি তখন তো কিছু করা যাবে না। হ্যাঁ, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। কালকে একটা বিভীষিকাময় রাত ছিল জানো তো, আর কিছুতেই শিয়ালগুলো যাচ্ছে না জানো, কিছুতেই যাচ্ছে না। হ্যাঁ মানে হেই হই তো করতে পারছি না। মা বলছে তুই হেই হই বা কিছু বলিস নি তো, মুখে কিছু করে বলিস নি তো? বললাম না না, আমি শুধু ওইরকম দেখেই আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। বলছে যাই হোক, ভালো ছিল না মনে হয় কালকের গতকালের রাতটা মনে হয় ভালো ছিল না। যাই হোক, তাহলে আমার বক বক এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।